হ্যালো my lovely viewers, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই তো আমি সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন আমি আমার ডেইলি রুটিনগুলো শুরু করে দিব। তার আগে আজকের ভিডিওতে কি কি থাকছে একটু দেখে নেই। এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে ফুলকপি, ধনিয়া পাতা, ছিম, কাঁচামরিচ, শুটকি অনেক কিছু নিয়ে এসেছে। আর অনেক কিছুর মাঝে স্পেশাল হলো আরেকটা শুটকি আর শসা, বেগুন আর শুটকি দিয়ে আমি এমন একটা রেসিপি তৈরি করব আপনাদের মুখের মধ্যে শুধু জাস্ট বোমবাস্ট হবে। আমার খুবই পছন্দের, আপনাদের কতটা পছন্দের তা জানি না। এই যে অনেকগুলো শুটকি নিয়ে এসেছে, শুটকি দিয়ে আমি আজকের রেসিপিটা করব। ফুলকপি দিয়ে মাছের ঝোল শীতের সময় রাতে গরম গরম ভাতের সাথে রান্না করে খেতাম, আর পরের দিনে অবশিষ্ট থাকতো, সেটা দিয়ে গরম ভাত ভর্তা খেতে কিন্তু অনেক মজা, তাই না? যাই হোক, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, এখন কাজে চলে যাব। হচ্ছে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়াকে অফিসে, আর আমি আমার হচ্ছে এক্সারসাইজ, তারপর হাঁটা, নাস্তা করা সব কিছুই করে ফেলেছি। আর বাজার নিয়ে এসেছে ফ্রেশ ফ্রেশ, সেই বাজারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপি, ধনিয়া পাতা, ছিম, কাঁচামরিচ, শুটকি, তারপর শসা, বেগুন আর অনেক কিছু আর কি, কাঁচা বাজার। এগুলো হচ্ছে এত পরিমাণ দাম বেড়ে গিয়েছে কাঁচা বাজারের, মানে কাঁচা বাজারে হাতই দেওয়া যায় না, কিন্তু কিচ্ছু করার নেই। অনেকেই তো বলে কাঁচা বাজার বা সবজি না খেয়ে মাছ মাংস খাওয়া ভালো। তো আপনাদের ভাইয়া এবং আমি এটাতে কখনোই পক্ষপাতী না, কারণ সবজি তো সবজি, মাছ মাংস তো এক পিস দুই পিস সর্বোচ্চ তিন পিস খাওয়া যায়, সবজি তো আনলিমিটেড খাওয়া যায়। মুখের রুচি বলেন আর শরীরের স্বাস্থ্যের কথা ভেবেই বলেন। যাই হোক, আমি এই হচ্ছে ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছি, নিয়ে দেখেন আমি কিছু ডালগুলো বা শিকড়গুলো রেখেছি, এগুলো গাড়বো, I mean গাছ লাগাবো। আর এখন শুটকিগুলো আমি বক্সের মধ্যে ভরে নিচ্ছি, কারণ আমার তো অনেক শুটকি নিয়ে এসেছি, এতগুলো লাগবে না। আমি যেই স্পেশাল রেসিপিটা করব তার জন্য একটুখানি এই যথেষ্ট। এই যে এতটুকু রেখে দিয়েছি, এটা কালকের তরকারিতে রান্না করব। আর স্পেশাল তরকারি সেটা আপনাদেরকে দেখাবো। যাই হোক, দুপুরের আয়োজন ছিল রুই মাছ আর কয়েক রকমের সবজি রান্না করেছিলাম মিক্সড সবজি হিসাবে। আর রুই মাছ দিয়ে আসলে ভুনা ভুনা ধনিয়া পাতা করেছিলাম। তো এই যে মেয়েকে খাবার দিচ্ছি, আপনাদের ভাইয়া অফিস থেকে এসে গোসলে ঢুকেছে, এখন সবাই মিলে একসঙ্গেই খাবো।
খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট করে আমি আমার গন্তব্যস্থলে চলে গিয়েছি। আমি চারটা থেকে পাঁচটা পর্যন্ত বিকালবেলা হাঁটি এবং আমি খুব সুন্দরভাবে রুটিন করে প্রত্যেক দিন আমি এক ঘন্টা করে হাঁটতেছি আর আমি অনেক বেশি ইমপ্রুভ পেয়েছি। আর কিছুদিন সময় নেই, আমার ইমপ্রুভ এবং আমার চেঞ্জগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং বলবো। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ। বাই the way, শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার শাকের দুর্দান্ত একটা রেসিপি করেছি, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।